আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বের হয়েছি বিকালেই, আর আধা ঘন্টা হয়তো বা বেলা আছে, তো একটু আগে বের হলে ভালো হতো। তো ঘুমিয়ে গেছিলাম, টের পাই নাই কিচ্ছু। তো এখন বর্তমানে আছি প্রায় স্টেডিয়ামের কাছে, সামনে স্টেডিয়াম নড়াইল। তো ঘুরতেছি বিকাল টাইমে। আমার বাঁ পাশে স্টেডিয়াম মাঠ নড়াইল, তো সামনে টার্মিনাল। আজকে আমাদের নড়াইলের টার্মিনাল টু রূপগঞ্জ। চলেন পরিবেশটা কেমন দেখে আসি। তো টার্মিনাল গোলচত্বর পিছনে, এই যে আমার বাঁ সাইডে দেখতে পারতেছেন, এগুলা নড়াইল টু যশোরের গাড়ি। তো টার্মিনাল গোল চত্বর থেকে একটু এগিয়ে এসে বাম হাতে হলো নড়াইল টু যশোর রোডের গাড়ি। তো যারা যেতে চান, যারা জানেন না, তারা অবশ্যই এই গোল চত্বর থেকে একটু রূপগঞ্জের রোডে একটু এগিয়ে এসে দেখতে পারবেন যে বাম হাতে অনেক গাড়ি আছে, দুইটা তিনটা থাকেই অলরেডি সবসময়। এখানে এসে নড়াইল টু যশোর রোডে আপনি মানে যশোরে যেতে পারবেন। তো হসপিটাল মার্কেট রেখে আসলাম, সামনে রূপগঞ্জ। তো আজকে দেখে আসি যে আজকে পরিবেশ কি। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল, এখনও আছে। তো রূপগঞ্জে চলে আসলাম।
অসাধারণ পরিবেশ। এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে, এই যে ট্রাফিক পুলিশ না দাঁড়িয়ে আছে। তো হেলমেট যার পরা না থাকবে অবশ্যই ধরবে। তো টার্মিনালও দেখলাম ধরতেছে, আবার এখানেও রূপগঞ্জও দেখলাম ধরতেছে। একই পরিবেশ, কেমন যেন লাগতেছে নতুন নতুন। আমার কাছে রূপগঞ্জ সামনে চলেন দেখাই, এখানে নতুন দোকান উঠছে। তো এখানে আমার কাছে অনেক নতুন নতুন লাগে, চলেন দেখে আসি। এই যে আমার বাম হাতে এখানে নতুন নতুন দোকান হয়েছে, আর রোড চলতেছে, রোডের কাজ। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো নড়াইলের এই ছিল পরিবেশ। অনেক ভাই ব্রাদার দেখতে চাইছিলেন নড়াইলেরটা ঘুরে দেখাতে, তো মোটামুটি টার্মিনাল টু রূপগঞ্জ দেখালাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে এ পর্যন্তই। আর একটা জিনিস দেখাই, যে আমার সামনে যে গোল চত্বর হচ্ছে দেখতেই পারতেছেন, এটুকু দেখাই দিই, এটুকু আর বাদ দিব কেন। দেখতে পারতেছেন গোল চত্বর হচ্ছে এই যে এদিকে। এই ছিল পরিবেশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।